হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজহারুল ইসলাম, কাজ করতেছি আর্টিফিশিয়াল ইনসেমিনেশন সার্ভিস প্রোপাইটার হিসাবে, এআই টেকনিশিয়ান, লালতীর লাইভস্টক ডেভেলপমেন্ট limited. প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে কথা বলবো, আমরা যারা গবাদি পশু লালন পালন করি, অনেক সময় আমরা আমাদের গাভীগুলোকে ডাক কখন ডাকছে বা গাভীটা হিটে আসছে কিনা আমরা সঠিকভাবে বুঝতে পারি না। আমি আজকে কথা বলবো আপনাদের সাথে কী কী লক্ষণ দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের গাভীগুলা হিটে আসছে। এর আগে বলে রাখছি, যারা আমার ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি ক্রস জাতের একটি গাভী। এটা গাভী ডাকে আসছে। হ্যাঁ, এটা ডাকে আসার যে বৈশিষ্ট্যগুলা বা লক্ষণগুলা, আমি যদি প্রধানত প্রথম যে লক্ষণগুলা আমি বলি, এই যে দেখেন, এই যে মিউকাস বের হইতেছে, এই যে আপনার যোনিপথ দিয়ে বা ভেজাইনা দিয়ে। আরেকটা খেয়াল করলে আপনারা দেখতে পারবেন, এই যে আপনার ভেজাইনাটা দেখেন একটু ফুলে আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার গবাদি পশু ডাকে আসার যে আপনার ফুল যে মেইন যে প্রধান যে লক্ষণগুলা, সেই লক্ষণগুলোর মধ্যে অন্যতম বা প্রধান যে লক্ষণগুলো এর মধ্যে একটি। আরও কিছু কিছু লক্ষণ দেখা যায়। আমরা যখন গাভী লালন পালন করি, যদি একসাথে 2, 4, 5টা গাভী লালন পালন করি, দেখা যাবে একটা গাভী অন্য একটা গাভীর উপরে চড়াই ওঠার চেষ্টা করবে বা উপরে ওঠার চেষ্টা করবে। অনেক সময় গাভীর উপরে উঠতে পারে, অনেক সময় ষাঁড়ের উপরে উঠতে পারে। এমনকি যখন গরুর মালিক বা খামারি যখন গবাদি পশুকে খাবার দিতে যায়, অনেক সময় চেষ্টা করে, গাভীগুলো চেষ্টা করে যে আপনার খামারি বা মালিকের উপরেও চড়াই ওঠার চেষ্টা করে। সো ভিউয়ার্স, তখন আপনারা বুঝতে পারবেন যে আপনাদের গাভীগুলা ডাকে আসছে। আবার অনেক সময় অনেকগুলা গাভী খুব বেশি সকাল থেকে ভোর রাতে যদি হিটে আসে, খুব দেখবেন সকালবেলা 8টা 9টার দিকে দেখবেন অনেক বড় বড় করে, বিশাল বড় বড় করে ডাকাডাকি শুরু করবে। তুলনামূলকভাবে এরকম ডাকা আপনার প্রতি 21 দিন পরে পরে ডাকে আর কি। দেখবেন বিশাল বড় বড় এম্বা এম্বা করে ডাকাডাকি করবে। তখন বুঝতে পারবেন যে গাভীটা হিটে আসছে, প্রজননের উপযোগী সময়। যখন খুব ভোরবেলা গাভীগুলো ডাকে আসে, চেষ্টা করবেন বিকালবেলা বা আপনার আসরের পরে আবার গাভীকে সিমেন্ট দেওয়ার জন্য। আর যখন দেখবেন মনে করেন যে সন্ধ্যার সময় গাভী হিটে আসছে, তখন পরের দিন সকালবেলা ঠিক 12 থেকে 18 ঘন্টার ভিতরে আপনারা গাভীগুলোকে সিমেন্ট দিতে চেষ্টা করবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমি যদি আবার পুনরায় যদি আপনাদের লক্ষণগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, প্রধানত যে লক্ষণগুলো, প্রধান যে লক্ষণগুলো, এটা হচ্ছে আপনার এই যে আপনার গাভীর ভেজাইনা দিয়ে মিউকাস আসবে, আপনার ভেজাইনাটা আপনার তুলনামূলকভাবে ফুলে থাকবে। এই যে এখান থেকে চাপতেছে, দেখেন এরকমভাবে গবাদি পশু চাপবে এবং পিঠের দিকে এরকমভাবে মোচড় দিবে। তুলনামূলকভাবে অন্যান্য দিন থেকে তুলনামূলকভাবে ডাকাডাকি করবে এবং আপনার এই একটা গাভী অন্য একটা গাভীর উপরে চড়ায় ওঠার চেষ্টা করবে। তাহলে আমরা বুঝতে পারবো আমরা বুঝতে পারবো যে গাভীটা হিটে আসছে। হিটে আসার ঠিক 12 থেকে 18 ঘন্টার ভিতরে আপনারা গাভীগুলাকে প্রজনন করাবেন। প্রজনন করানোর ফলে পরে, অর্থাৎ প্রজনন করার পরে, বীজ দেওয়ার পর অবশ্যই গাভীকে একটু আধা ঘন্টা সময় একটু শান্ত একটা জায়গাতে রাখবেন, অথবা গাভীকে গোসল দিয়ে খাবার টাবার দিবেন। এতে কোনো গাভীর বীজের বা প্রজননের কোনো সমস্যা হবে না। অনেকে মনে করতে পারে যে, মনে মনে করেন যে গাভীকে সিমেন দেওয়ার পর খাবার দেওয়া যায় না, খাবার দিলে হয়তো বা দেখা যায় সিমেন নষ্ট হয়ে যায়। এটা সম্পূর্ণ ভুল ধারণা। এতে খাবার এবং প্রজননের সাথে কোনো ধরনের সম্পর্ক নেই। আপনার খালি পেটও সিমেন দিতে পারেন, ভরা পেটও সিমেন দিতে পারেন, এতে সিমেনের কোনো ক্ষয়ক্ষতি বা কোনো সমস্যা হবে না। সো ভিউয়ার্স, অবশ্যই যেই জাতের গাভী সেই জাতের সিমেন দিয়ে আপনার প্রজনন করাবেন, ফলে দেখা যাবে একটা ভালো মানের একটা বাচ্চা পাইতে পারেন। দেশি গাভীকে 100% শাহিওয়াল বা 100% ফ্রিজিয়ান সিমেন দিয়ে প্রজনন করাবেন, শাহিওয়াল গাভীকে শাহিওয়াল সিমেন দিয়ে প্রজনন করাবেন এবং ফ্রিজিয়ান গাভীকে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের সিমেন দ্বারা কৃত্রিম প্রজনন করাবেন। ফলে দেখা যাবে এই যে গাভীটা আমি আজকে হলস্টেইন ফ্রিজিয়ান সিমেন দ্বারা প্রজনন করেছি, এটার যে বাচ্চাটা আসবে এটাও আপনার হলস্টেইন ফ্রিজিয়ান জাতের সিমেন আসবে। এটা যদি 5 লিটার দুধ দেয়, তাহলে যে বাচ্চাটা আসবে এর থেকে একটু বেশি, মিনিমাম 2, 4, 5 লিটার বেশি। আর যদি বকনা বাচ্চা আসে, 2, 4, 5 লিটার বেশি দুধ প্রদান করিবে। অবশ্যই বাচ্চাকে নিয়মিত প্রচুর পরিমাণে দুধ যদি খাওয়ান, অবশ্যই বাচ্চা প্রোডাকশনও বেশি আসবে। সো ভিউয়ার্স, ভিডিও লম্বা করি না, আজকে এ পর্যন্তই। অন্যদিন হাজির হব নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের খামারের সফলতা কামনা করছি। ধন্যবাদ।